নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের কিন্তু অনেক সকালেই আমি ঘুম থেকে উঠে গেছি আর তড়িঘড়ি করে, কারণ বাড়ির সব কাজ তো করতেই হবে। তাছাড়া বাড়িতে বাড়তি একটু কাজ আছে, যেটা সমিতির খাতা লিখতে বসতে হবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে অন্য একটা জামা পরে আমার বাড়িতেই ফোটা পুজোর ফুলগুলো তুলে নিলাম। গরম পড়তেই বাড়ির ফুল গাছগুলোতে ফুল ফুটতে শুরু করেছে, আর আমিও নিয়ম করে সকালে এইভাবে প্রত্যেক দিনই পুজোর ফুলগুলো তুলি। শীতকালে তো বাড়িতে ফুলই ফোটে না, বাজার থেকে গাঁদা ফুল কিনে এনে পুজো করি। আর দেখো আমাদের ধুত্র ফুলের গাছে কত বড় বড় ধুত্র ফুলগুলো হয়েছে। ফুল তোলার কাজটা শেষ করে চলে গেলাম বিছানা তুলতে। বিছানায় তো দেখতেই পারছো বালিশ, বেড কাভার সব পড়ে রয়েছে, কিন্তু বিছানায় কেউই আমরা ঘুমাই না। যা গরম পড়েছে, মানে খাটে গা লাগানোই যায় না। সবাই নিচে মেঝেতেই গড়াগড়ি করি। আর বালিশগুলো খাটে তুলে দিই পরে ভোরবেলার দিকে। বালিশগুলো দেখো খাটের একটা সাইডে আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, আর বেড কাভারগুলো ভাঁজ করে দুটো জানালাই খুলে দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। বিছানাটা যদি টান টান না থাকে তাহলে আমার আবার ভালো লাগে না। আর দেখো জানলা দরজা দেওয়া থাকলেও ঘরে এত নোংরা আসে, রাস্তার পাশে বাড়ি বলে। রোজই মুছি খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এগুলো সবই রোজই মোছা হয়, কিন্তু তবুও দেখে মনে হয় যেন কোনোদিনও মুছি না, তাই রোজই অগত্যা মুছতে হয়। বিছানা টিছানাগুলো সব ঘরে তুলে তারপরে দেখো চলে গেলাম আমি ঝাড় দিতে। ঝাড় দিতে গিয়েও সেই একই অবস্থা, দেখা যাচ্ছে যে ঘরের মানে খাটের তলা থেকে শুরু করে সমস্ত জায়গায় এত নোংরা যে কোথা থেকে আসে আমি বুঝতেই পারি না। রোজই দুবার তিনবার করে ঝাড় দেওয়া হয়, মোছা হয়, তবুও সেই নোংরা আর নোংরা। কিন্তু কী করার, সব ঘরগুলোই আস্তে আস্তে করে ভালো করে ঝাড় ঠাড় দিয়ে নিলাম। দেওয়ার পরে দেখো কিছু জামা কাপড় আগের থেকে আমার দড়িতে মেলা ছিল, সেই জামা কাপড়গুলো তোলার আগেই আমি চলে গেলাম কাচা ধোয়া করতে। আর কাচা ধোয়া মানে এক ঢিপি জামা কাপড়, সেগুলো এখন আমাকে কাচতে হবে। আমি সকাল সকালেই কাচি, কারণ হচ্ছে সকাল সকাল দিয়ে, এখন তো গরমকাল, সকাল সকাল ধুয়ে দিলে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়, একটু রোদ আসার আগেই তুলে নেওয়া যায়। আর শীতকালে তো আমি তারও একদমই সকাল সকালেই ধুয়ে দিই, তাহলে সারাদিনে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তাই জামা কাপড়গুলো কেচে নিয়ে আগের থেকে মেলা শুকনো জামা কাপড়গুলো তুলে এক জায়গায় ঢিপি করে রেখে তারপরে কাঁচা জামা কাপড়গুলো মেলে দিলাম। আর সোজা চলে গেলাম রান্নাঘরে। এবার রান্নাঘরে ঢুকেই আগে আমি চা বসিয়ে দিলাম। চা না খেলে তো কিছুতেই পারা যায় না, তাই চা খেয়ে এক সকালের ভাতটা বসাবো বলে আমি দেখো চালটা নিয়ে চালটা ধুয়ে নিলাম, ভালো করে দু তিনবার করে চালটা ধুয়ে নিলাম। চালটা ধোয়ার পরে চালটা বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে দিয়ে দিলাম আলু সিদ্ধ, আর দুটো আলু সিদ্ধ দিয়েছিলাম আর একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম। ডিম সিদ্ধটা ছেলেই খাবে, আমরা আলু সিদ্ধ দিয়ে খাবো। এবার সেই আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে চালটা বসিয়ে দিলাম। এর মধ্যেই একজন বাইরে ডাকছিলেন, আমি বাইরে গিয়ে তার সঙ্গে একটু দরকারি কথা বলছিলাম। সে কথা বলতে বলতেই এরই মাঝখানে এসে দেখলাম যে ভাতটা হয়ে গেছে। ভাতটা নাড়িয়ে, ভাতটা যখনই দেখলাম হয়ে গেছে, নামিয়ে ঢাকনাটা দিয়ে তারপরে ভাতটা নামিয়ে নিলাম। ভাতটা নামিয়ে আলু সিদ্ধ নামিয়ে তারপরে আলু সিদ্ধটা মেখে ছেলেকে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিলাম, ডাল আর আলু সিদ্ধ আর হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে। আগের দিনের অল্প একটু ডাল ছিল, সেটা দিয়েই দিয়ে দিয়েছিলাম। এখন আবার আমি নতুন করে ডাল বসালাম, সেটা দুপুরে খাবার জন্যই। আর দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি করব বলে একবারেই আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিলাম। ডাল বসিয়ে তাতে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিলাম দুটো, আর ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম সিদ্ধ হতে। বেশ কিছুটা সময় ধরে সেদ্ধ করে নিয়ে তারপরে আমি ডালের কাটা দিয়ে দিলাম। আর কড়াই বসিয়ে কড়াইতে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কাই দেয় কিন্তু আমরা শুকনো লঙ্কা তেমন একটা খাই না, তাই কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ডালটা ঢেলে দিলাম। আর ডালে দিয়ে দিলাম তেঁতুল, যেহেতু আমরা টক ডাল খাবো, এই গরমে টক ডালই তো ভালো লাগে। এবারে দেখো সবজি বানাতে বসে গেলাম, কেটে নিলাম ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো আগেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে, তারপরে কুচি কুচি করে কেটে নিলাম। এবার কড়াতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। তারপরে একটু নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। এবার আস্তে আস্তে অল্প আগুনে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে ভাজার মতো হয়ে এলে, নাড়াতে নাড়াতে ভাজা মতো হয়ে আসবে, তখন নামিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমি সকালের খাবার খেতে বসে গেছি। নিজে সকালের খাবার খেতে সুযোগই করে উঠতে পারি না, করতে গেলেই হয়ে যায় দেরি দুপুরের খাবার জন্য, কিন্তু তবুও করে নিতে হবেই। তাও মাঝে মাঝে দুই একদিন খাওয়াই হয় না। দেখো একা হাতে সমস্তটা করতে হয় তো আমাকেই, তাই জন্য কী আর করার। সকালের খাবারটা খেয়ে আবার গ্যাসটা বন্ধ করে আবারও সবজি কাটতে বসে গেলাম। খুব বেশি পটল কাটিনি, মানে অল্পই কেটেছি, কারণ ছেলে তো পটল আর আলুর তরকারি খায়ই না, আমি আর ছেলের বাবাই খাবো, তাই জন্য পটলগুলো কাটা হয়ে গেছে। তারপরে কেটে নিলাম একটা আলু। প্রথমে আলুর খোসাটাকে ছড়িয়ে আবার ডুমো ডুমো করে কেটে নিলাম। এবারে কড়া বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়নে। আর তারপরে এক এক করে পটলগুলো দিয়ে দিলাম, তারপরে দিলাম আলু। এগুলোকে আস্তে আস্তে করে কম আগুনে ভাজতে থাকলাম। এর মাঝখানেই ছেলে এসে বলল যে মা গ্লুকন-ডি করে দাও। তো আবার গ্লুকন-ডি করতে বসে গেলাম। আবার গ্লুকন-ডিটা সেরে এক গ্লাস জলের মধ্যে গ্লুকন-ডি দিয়ে ওকে ওর ঘরে দিয়ে এসে তারপরে বেসিনটা পরিষ্কার করতে, বেসিনটা এত নোংরা হয়েছিল, দেখো কত সুন্দর পরিষ্কার করে নিলাম। এই বেসিনটা পরিষ্কার করতে করতেই দেখলাম যে আলু পটলের তরকারিটা হয়েছে কিনা। গিয়ে দেখি হ্যাঁ, আলু পটলের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম তরকারিটা। নামিয়ে নিয়ে লিকুইড সোপ দিয়ে তারপরে পুরো রান্নাঘরের ওপরটা, ইন্ডাকশানটা, গ্যাসটা সব কিছু ভালো করে মুছে টুছে নিয়ে রান্নাঘরের মেঝেটাও ভালো করে মুছে নিলাম। বারবার জল পাল্টিয়ে, ন্যাতা থেকে বারবার জল পাল্টিয়ে মুছে নিলাম। এবার সোজা চলে এলাম অন্য ঘরে। এক্কেবারে অন্য ঘরগুলোর বারান্দা সব কিছু ভালো করে মুছে নিলাম। আবার ঘরের জানলাগুলো সমস্ত কিছুই ভালো করে মুছে নিলাম। মোছা সেরে নিয়ে চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে দেখতেই পাচ্ছ পুজো দিয়ে নিলাম। আবার দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম করে ঘুম থেকে উঠতেই দেখি 5:30টা বেজে গেছে। এরই মাঝে আমাদের বাড়িতে একজন চলে এসেছে, আর দেখো খাটের ওপরে গুচ্ছের জামা কাপড় ঢিবি করা রয়েছে। গতকাল আর এই আজকের জামা কাপড়, এই সমস্ত জামা কাপড়গুলো তো ভাঁজ তো করতেই হবে, এখন করলেও ভাঁজ করতে হবে, রাতে করলেও করতে হবে, সকালে করলেও করতে হবে। তাই ভাঁজগুলো আস্তে আস্তে করে ভাঁজগুলো করে নিলাম। ভাঁজ করতে করতে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধে দিয়ে নিয়ে রান্নাঘরে ঢুকে গেলাম চা করতে। আর যিনি এসেছিলেন আমাদের বাড়ি, উনি হলেন আমার টিচার, বয়সও ছোটো কিন্তু তবুও আমার টিচার। তাই তিনি তো দুধ চা খান, তাই জন্য একবারে 2 কাপ দুধ চা করে নিয়ে আমি আর আমার টিচার দুজনে মিলে দুধ চা খেয়ে নিলাম আর দরকারি কথাগুলো সেরে নিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু। আর যদি আমার ভিডিও তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তাহলে আজকের এখানেই শেষ করছি, আগামী দিন আসবো নতুন একটি ব্লগের সাথে। গুড নাইট বন্ধুরা।